আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই সিজনে আম পাওয়া যায় ভাবা যায়? দেখেন, সবসময় আমরা কিন্তু এই সিজনে আশ্বিনী আম, ফজলি আম, এই আম ছাড়া কোনো আমই পেতাম না। এখন যত দিন যাচ্ছে ততই নতুন নতুন মানে নাম আসছে আমের। একসময় কিন্তু এই আমগুলো আমাদের চোখের সামনে ছিলই না, কাটিমন আম বা এগুলো বেশি। দেখুন, এত ধরনের আম, এত রকম নাম, ভাবা যায়? শেষ সিজনের দিকেও আম পাওয়া যায়। আস্তে আস্তে আমাদের দেশে 12 মাসই আম পাওয়া যাবে, 12 মাসই আম সবসময় থাকবে। আমার খুবই পছন্দের খাবার আম, আর তার সঙ্গে আছে ড্রাগন। ড্রাগনটা আমার খুব পছন্দের। বাইরে গেলেই ফল আর ফল, আর আমাদের বাসার সামনে তো সত্যি ফলের কোনো শেষ নেই। বের হলেই নানান রকমের পাওয়া যায় ফল, যা সবার সামনের থেকে অনেক দূরেই থাকে। যেমন আমাদের আশপাশে কিন্তু ফলের আড়ত, এজন্য এখানে প্রচুর পরিমাণে ফল পাওয়া যায়। আর তেমনটা দামও না, মোটামুটি ভালোই আছে, এতটা খারাপও না। যাই হোক, এটা ছিল 150 টাকা কেজি ড্রাগনটা। আর কাটিমন যে আমটা দেখালাম সেই আমটা ছিল 180 টাকা, 70 হলে 170 হলে দিয়ে দেবে, ভালোই ছিল। আর এই আমটা ছিল আশ্বিনী আম, এটার দাম ছিল 120 টাকা। আর ওইখানে যে আমটা ছিল ওটা ছিল 150। সব আমগুলোই কিন্তু মোটামুটি ভালোই মিষ্টি ছিল। আর পেয়ারা আমারও খুব ভালো লাগে, পেয়ারাও আমি প্রায় অনেক পেয়ারা খাই। পেয়ারা ফুরাই গেলে আবার পেয়ারা নিয়ে আসি। আর ফলের মধ্যে আমার সবচেয়ে ভালো লাগে পেয়ারাটা, কেন পেয়ারাটা বেশি মিষ্টি লাগে। ড্রাগন তো পছন্দ, আর প্রচুর এইবার প্রচুর আম খেয়েছিলাম। যাই হোক, সব দেখলাম কোনটা কি দাম, দেখার পরে চলে যাচ্ছি একটা কাজে। তারপরে ওখান থেকে ব্যাক করব, ব্যাক করে বাসায় এসে একটা মজার জিনিস বানাবো। সেই মজার জিনিসটা হচ্ছে, অনেক সময় অলসতা লাগে আর ভালো লাগে না, মানে মাঝে মধ্যে মনে হয় কি করব করব না, বানাবো বানাবো না, কিন্তু এত সহজ বানানো, অনেক সহজ, সেটাই আপনাদের দেখাবো। সেটা হচ্ছে কি, প্রায় মানুষ কিন্তু এটা তৈরি করতে অনেকটা অলসতা করে। শশা কিনে নিয়ে এসেছিলাম, শশাটা দেশি শশা ছিল, এই শশাটা খুবই ভালো ছিল, আমার কাছে ভালোই লাগলো। আর আমার শশা হচ্ছে বেশি খাওয়া হয়, কারণ ভাত কম খেলে খিদা লাগে, এজন্য একটু শশাটা খাওয়ার চেষ্টা করি। আর একটা জিনিস বানাবো বলছিলাম, সেটা হচ্ছে রুটি। অনেক সময় রুটি বেলতে বিরক্ত লাগে, ভালো লাগে না, এজন্য অনেক সময় কিন্তু আমরা এইভাবে রুটিটা বানাতে পারি। সেটা কিভাবে জানেন? চাপড়ির মতো। আটাটা আগেই ঠান্ডা পানি দিয়ে গুলিয়ে নিতে হবে। গুলিয়ে নেওয়ার পরে এইভাবেই তাওয়ার মধ্যে দিয়ে দিতে হবে। আমি এটা হচ্ছে আগে দেখাইছি, কারণ এটা এত সুন্দর ফুলকোভাবে ফুলে উঠেছে। আমি একটু মোটাভাবে বানাইছিলাম। লাস্টের দিকে আমি কিন্তু এটা ঘি দিয়ে সুন্দর করে নেড়ে নিচ্ছিলাম। অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছিল। যাই হোক, খুবই ভালো লাগছিল যে কষ্ট করে রুটি বানানো লাগেনি, এভাবেই চাপড়ির মতো করে নিলাম, রুটির মতোই লাগলো। এই জন্যই আপনাদের বললাম যে অনেক সময় অলসতা লাগে বানাতে, তার জন্য এভাবেও কিন্তু তৈরি করা যায়। আটাটা ভালোভাবে গুলিয়ে নিয়েছিলাম, নেয়ার পরে তাওয়াতে আমি দিয়ে দিয়েছিলাম, দিয়ে এটাকে একটু ঘোরাই পিছাই নিলেই হয়ে যাবে, অনেক সুন্দর একটা রুটি হয়ে যাবে। এটাই ভালোভাবেই ফুলে গেছিল। আর দ্বিতীয়টা কি হয়েছিল জানেন? দ্বিতীয়টা না মানে চিতই পিঠার মতো ফুলে উঠছিল। এটা প্রথমে <laughs> যখন আমি করছিলাম তখন নাড়তে যে একদমই উল্টা দিকে চলে গেছিলো। পরে আমি হ্যাঁ কী হলো, কিন্তু দ্বিতীয় পিঠাটা যখন করি আমি রুটিটা, তখন দেখি চিতই পিঠার মতো ফুলে উঠছে। আমি ব্যাপারে কি চিতই পিঠার মতো ফুলে উঠতেছে, তারপরও ঠিক হয়ে গেছিলো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ।